দুই হাজার পঁচিশ সালে কনটেন্ট মনিটাইজেশন সেটাপ পেতে হলে আপনার পেজে কোন কোন ভুলগুলো থাকা যাবে না, এমনকি কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কি কি করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টিপস নিয়ে। আজকের ভিডিওটি বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি কনটেন্ট মনিটাইজেশন পেতে চান আপনার পেজে কোন কোন ভুলগুলো থাকা যাবে না, এমনকি আপনি যদি কনটেন্ট মনিটাইজেশন পেতে চান আপনি কি কি করতে হবে সে নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আপনারা যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পান না আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে কনটেন্ট মনিটাইজেশন পেতে চান হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজটা আপনার পেজটা কন্টেন্ট পেজ হতে হবে। বিজনেস পেজ হলে কখনই কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। প্রথম নাম্বার সত্য হচ্ছে এটা। দ্বিতীয় নাম্বার সত্য হচ্ছে আপনি যদি কখনও ডুয়েট ভিডিও অথবা মিউজিক ভিডিও আপনার পেজের ভিতরে করেন তাহলে কিন্তু আপনি কখনই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনি কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অর্গানিক এবং অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে যে আপনি যদি কখনই আপনার পেজের ভিতরে স্টিল ছবি এমনকি বিতর্কিত ছবি এবং ওয়াজ মাহফিলের যে ভিডিওগুলো আছে, বিতর্কিত ওয়াজ মাহফিলের ভিতরে কিন্তু বিভিন্ন দ্বন্দ্ব এবং পক্ষ বিপক্ষ নিয়ে কিন্তু কথাবার্তা হয়, এই ধরনের বিতর্কিত ভিডিওগুলো যদি আপনার পেজের ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি কখনই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এমনকি আপনি যদি পেজে কখনো প্রমোট করেন, আপনি যদি কখনো বুস্ট করেন, আপনি টাকা দিয়ে যদি কখনো বুস্ট করেন তাহলে কিন্তু আপনি কখনই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। এই যে এই জিনিসগুলো আপনাদেরকে বললাম, এবং আপনার পেজের ভিতরে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওর সাইজ এবং রেজুলেশন সব কিছু ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এমনকি আপনাকে সবসময় অর্গানিক এবং অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে এবং আপনাকে সবসময় নিজের নিজের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব দ্রুতই দুই হাজার পঁচিশ সালে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে পারেন। এমনকি আপনার পেজটা হান্ড্রেড পারসেন্ট পরিপূর্ণ থাকতে হবে। বিশেষ করে নতুনরা নতুনদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নতুনরা বিশেষ করে প্রথম অবস্থায় এসে কিন্তু আপনারা ভিডিওর ভিতরে মিউজিক ব্যবহার করা শুরু করে দেন এবং ডুয়েট ভিডিও করা শুরু করে দেন। যারা মিউজিক এবং ডুয়েট ভিডিও করে তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট যে কোনো মনিটাইজেশন পেয়েছে। অ্যাড অন রিলস পাওয়ার পরে কিন্তু তারা মিউজিক ব্যবহার করে, লাইসেন্স পাওয়ার পরে কিন্তু মিউজিক ব্যবহার করে, কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু তারা মিউজিক ব্যবহার করে। কিন্তু আপনি কেন ব্যবহার করেন? আপনি তো এখনও অ্যাড অন রিলস পান নাই, আপনি তো এখনও কনটেন্ট মনিটাইজেশন পান নাই। এই জন্য আপনাকে প্রথম অবস্থায় প্রথম অবস্থা থেকে আপনাকে অরিজিনাল অর্গানিক ভিডিও নিয়ে কাজ করতে হবে। তো আপনি যদি আপনার পেজে যদি এখনও এখনও duet video, copyright video, unoriginal content যদি আপনার পেজের ভিতর থেকে থাকে তাহলে আপনি এক্ষুনি দ্রুত সেগুলো সমাধান করে নিন। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে কনটেন্ট মনিটাইজেশন পেতে চান, যদি এই সমস্যাগুলো থেকে আপনি এই সমাধান করতে পারেন এই সমস্যাগুলো, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত দুই হাজার পঁচিশ সালে কনটেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এমনকি ইতিমধ্যে সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করে দিয়েছে, আপনিও কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেতে পারেন যদি আমি যে ভুলগুলো আপনাকে আপনাদেরকে বলেছি, যেই ভুলগুলো আপনার পেজের ভিতরে থাকলে আপনি কখনই কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অর্গানিক এবং অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। নেক্সট টাইমে কিন্তু আরেকটা ভিডিও আছে, কোন কোন অপশনগুলো ঠিক থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনটেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনার সেটিংসের ভিতরে কোন কোন অপশনগুলো ঠিক থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনটেন্ট মনিটাইজেশন পাবেন। তো সেটা নিয়ে কিন্তু আপনাদের সামনে আবারও ভিডিও আছে, আশা করি সেই ভিডিওটা আপনারা দেখার অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করবেন এবং সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ করবেন।